নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আপনাদের জন্য শীতের বিকালের একটা দারুণ ইভিনিং স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। এখন শীতকাল পড়ে গেছে আর বিকালে কিন্তু বেশ মুখরোচক এরকম চটপটা একটা রেসিপি যদি হয়ে যায় তাহলে কিন্তু জমে যাবে সন্ধ্যাটা। তো চলুন বন্ধুরা, আজকে সেই বিকালের চটপটা রেসিপিটার জন্যই আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। নিবেদিতাস কিচেনে আমার বন্ধুদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আজকের রেসিপির দিকে এগানো যাক। এখানে আমি একটা কাচের বাটিতে এক বাটি নিয়ে নিয়েছি বেসন। বেসনটা আপনারা সব কিছু পরিমাপ অনুযায়ী নেবেন। আমি যেই পরিমাপটা দিয়েছি খুব সুন্দর ক্রিস্পি হয়েছিল খেতে। আর এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি পরিমাণে চালের গুঁড়ো, এক বাটি বেসন আর এক বাটি পরিমাণে চালের গুঁড়ো। এক চামচের থেকে একটু কম পরিমাণে নিয়ে নিয়েছি কালো জিরে, এক চামচ পরিমাণে নুন, আর নিয়েছি 1.5 চামচ পরিমাণে মিষ্টি, আর নিয়েছি হাফ চামচ পরিমাণে হলুদ। আর নিয়ে নেব আমি এখানে বেকিং সোডা। আমি এখানে 2 চিমটি বেকিং সোডা নিয়ে নিয়েছি। এই সমস্ত ড্রাই উপকরণগুলো আগে খুব ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নেব। নিয়ে এবার অল্প অল্প করে আমি জল দেব, কারণ জলের পরিমাণটা একবারে বেশি দিয়ে দিলে কিন্তু বোঝা যাবে না, অনেক সময় পাতলা হয়ে যেতে পারে। কিন্তু ব্যাটারটা আমাদের লাগবে একদম মিডিয়াম কনসিস্টেন্সিতে, মানে মধ্যবর্তী যাকে বলে, একদম মধ্যম যাকে থাকবে ব্যাটারটা, তাতে কিন্তু খেতে বেশ ভালো হবে। যে কোনো চপ বা বেগুনি বলুন বা যে কোনো কিছু। আজকে আমি আপনাদের সাথে বেগুনি আর একটা পকোড়া রেসিপি শেয়ার করছি বন্ধুরা। শীতকালের স্পেশাল দুটো পকোড়া রেসিপি শেয়ার করব। তো চলুন আজকে নতুন ভিডিওটার দিকে এগানো যাক। খুব ভালো করে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব, যতক্ষণ না পর্যন্ত কোনো লাম্পস থাকবে না ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মাখতে হবে, এবং যতক্ষণ না পর্যন্ত ওপরে একটা বুটবুটি মতন বেরিয়ে আসছে তখনই বুঝতে পারবেন যে না, আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আমি অন্তত 10 মিনিট মতো বন্ধুরা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো একটু বেশি করে সাদা তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে গরম করার জন্য দিয়ে দেবো। যতক্ষণ না পর্যন্ত ভালো করে গরম হচ্ছে সাদা তেলটা গরম হতে দিতে হবে। এদিকে আমি বেগুনের কেটে নিয়েছি, সেই বেগুনটা আমি একদম অল্প নুন দিয়ে মাখিয়ে নেব। অনেকে বেগুনের মধ্যে নুন দেন না, তাহলে কিন্তু বেগুনটা একটু মিষ্টি মিষ্টি লাগে। এবার তাই জন্য আমি বেগুনের মধ্যে একটু নুন মাখিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি হাফের থেকে একটু কম পরিমাণে বাঁধাকপি কুচি, আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। তার মধ্যেও আমি অল্প নুন দিয়ে মাখিয়ে নিলাম, তাহলে বাঁধাকপি থেকে একটু জল বেরিয়ে যাবে আর বাঁধাকপিটা বেশ কিছুক্ষণের মধ্যে নরম হয়ে যাবে।
এবার তেলটা গরম হওয়ার অপেক্ষা, তারপরে আমরা বেগুনিগুলোকে গরম গরম বেগুনিগুলো ভাজবো। এর মধ্যে কিন্তু বন্ধুরা আমি ব্যাটারটা আরও একবার খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি, কারণ ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা স্মুথ হয়েছে। এই যে বন্ধুরা আমি বেগুনিগুলো তেলে দিলাম, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। যতক্ষণ পর্যন্ত তেলের মধ্যে বেগুনি দেওয়ার আগে বেগুনটা এপিট ওপিট করে ভালো করে ব্যাটারে চুবিয়ে নিয়ে যে এক্সট্রা গ্রেভিটা থাকবে, যে ব্যাটারটা থাকবে, সেই ব্যাটারটা কিন্তু ফেলে দিতে হবে। তাহলেই কিন্তু সুন্দর বেগুনিগুলো ফুলে উঠবে আর বেশ মুচমুচে হবে দুপিঠ। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে বেগুনিগুলোকে। এপিট ওপিট করে উল্টে বেশ লাল লাল করে আমি এখন বেগুনিগুলোকে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত বেগুনিগুলো দুপিট পুরো লাল লাল হয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা এরকম গরম গরম বেগুনি যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, তার সাথে মুড়ি দিয়ে কিন্তু পুরো সন্ধ্যাটা শীতকালে বেশ জমে যাবে। এরকম শীতকালে কিন্তু সন্ধ্যাবেলায় ইভিনিং স্ন্যাক্সে কিন্তু বেগুনি, বাঁধাকপির পকোড়া খেতে বেশ ভালো লাগে। সেই জন্য বাইরে থেকে না কিনে চটজলদি বাড়িতে কীভাবে বানাবেন আজকে সেই রেসিপিটাই শেয়ার করলাম। খুব বেশি ঝামেলা না, কারণ আমাদের বাড়িতে বেসন বা চালের গুঁড়ো এগুলো থেকেই থাকে। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন বন্ধুরা। আর বেকিং সোডা দিলে কিন্তু বেশ খাস্তা হয়, এই জন্য আমি অল্প একটু বেকিং সোডা ব্যবহার করেছি, তাহলে একদম দোকানের মতন টেস্টটা চলে আসবে। দেখুন একদম কিন্তু ফুলে ফুলে উঠেছে বেগুনিগুলো আর লাল লাল হয়ে গেছে। এই যে আমি যেরকম তেলটা দিচ্ছি প্রত্যেকটা বেগুনির গায়ে এরকম করে তেলটা ছিটিয়ে ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু বেশ ফুলো ফুলো বেগুনিগুলো হয়ে যাবে। একদম লাল লাল হয়ে গেলে কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। ভালো করে এপিট ওপিট করে ভেজে দেবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর নিবেদিতাস কিচেনে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে এক খোলা, এবার বেগুনিগুলোকে তুলে নিলাম। দিয়ে এবার আরেক খোলা বেগুনি আমি এবার কড়াইতে দিয়ে নেব। বেশ গরম, নইলে ভেবেছিলাম আপনাদের সাথে খুলে শেয়ার করব বেগুনিটা। এবার দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমি মাঝখানে আরও একবার ফেটিয়ে নিয়েছি, কারণ ব্যাটারটা যত ফেটাবেন তত বেশি ফ্লাফি হবে। খুব ভালো করে ব্যাটারের মধ্যে গুলিয়ে বেগুনিগুলোকে আমি কড়াইতে দিয়ে নিয়েছি। প্রত্যেকটা বেগুনি কিন্তু ফুলে উঠেছিল। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা বেগুনি কিন্তু কড়াইতে দেওয়ার পরে মনে হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই কালারটা চেঞ্জ হচ্ছে বেকিং সোডা দেওয়ার জন্য, একটু লালচে লালচে কালার চলে আসছে। আর কিন্তু প্রত্যেকটা বেগুনি ক্রিস্পি হয়েছিল, খুব ক্রিস্পি। দেখুন বন্ধুরা, বাঁধাকপির মধ্যে নুন দেওয়াতে কিন্তু বাঁধাকপিগুলো বেশ জল ছেড়ে দিয়েছে। এখন বাঁধাকপি আর যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম।
ব্যাটারের মধ্যে, কারণ আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে বেগুনিটা আমি ভেজেছি বন্ধুরা, সেটা কিন্তু আমাদের গাছের বেগুন। আমাদের গাছ থেকে বেগুন পেড়ে নিয়ে আমি বেগুনিটা ভেজেছি। আপনাদের আমি গাছের ভিডিও শেয়ার করি সবসময়, সেই গাছ থেকে বেগুন পেরেই আজকে এই বেগুনিটা বানানো। আর বাঁধাকপিটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম। আর এর মধ্যে আমি কিন্তু একটা জিনিস দিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, যাতে একটু হালকা ঝাল ঝাল হয়, কারণ লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করিনি। আর এর মধ্যে আমি 1 চামচ পরিমাণে মিষ্টি ব্যবহার করলাম, কারণ বাঁধাকপির পকোড়াটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। ভালো করে মিক্স করে নিয়েছি বাঁধাকপির ব্যাটারটার সাথে বাঁধাকপিগুলোকে মিক্স করে নিয়েছি। আর এদিকে আমি বেগুনিগুলোকে ক্রিস্পি করে ভাজবো। সকলে আমাকে হাইপ বাটন দিয়ে সাপোর্ট করবেন বন্ধুরা। নিবেদিতাস কিচেনের নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পুরনো সকল বন্ধুদের নিবেদিতাস কিচেনে এতদিন ধরে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার সকল বন্ধুরা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। এক পিঠ খুব ভালো করে ভেজে নিয়ে উল্টে পাল্টে অপর পিঠটাও ভেজে নিতে হবে। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়ে বেগুনিগুলোকে তারপর আমি অন্য পাত্রে তুলে নেব। আমার বেগুনিগুলো পুরোপুরি ভাজা কমপ্লিট বন্ধুরা। এবার কিন্তু বেগুনিগুলোকে তুলে নেব একটা পাত্রের মধ্যে। এপিট ওপিট বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা ক্রিস্পি হয়েছে। প্রত্যেকটা বেগুনি কিন্তু বন্ধুরা একদম ক্রিস্পি হয়েছিল। এরকম ক্রিস্পি ক্রিস্পি বেগুনি খেতে কিন্তু বেশ মজা লাগে। আর তার সাথে যদি ভেজ ডালও হয় দুপুরবেলা, তাহলে কিন্তু জমে যায় একদম সন্ধ্যাটা, সন্ধ্যা না সরি দুপুরটা। আমার বেগুনিগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নেব। কড়াইটা আবার ভালো করে দিয়ে নিয়েছি, তেলটা গরমই ছিল। এখন গ্যাসের আঁচটা কমিয়ে তেলটা হালকা ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আমি বাঁধাকপির পকোড়াগুলো দিয়ে নেব। আমি এতগুলো পকোড়া বন্ধুরা ভাজিনি, আমি 6টা পকোড়া ভেজেছি। চামচের সাহায্যে আমি 1 চামচ করে প্রথমে ব্যাটারটা দিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এখানে ইন টোটাল আমি 6টা বাঁধাকপির পকোড়া ভেজেছি। প্রথমে আমি বাঁধাকপিগুলোকে দিয়ে নিয়েছি, তারপরে আমি ওপর দিয়ে একটু একটু করে ব্যাটারটা দিয়ে নিয়েছি, যাতে খুব সুন্দর একটা থিকনেস বাঁধাকপির পকোড়া হয়। আবারও একটু সরিয়ে দিয়ে আমি আর একটা পকোড়া দিয়ে নিলাম। ইন টোটাল 6টা পকোড়া আমি একসাথে ভেজে নিয়েছি।
এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে বাঁধাকপির পকোড়াগুলোকে আমি ভেজে নেব। প্রথমে এক পিঠ ভালো করে ভেজে নিয়ে তারপরে উল্টে দিতে হবে। প্রথমে ভেবেছিলেন না বন্ধুরা যে খুলে খুলে যেতে পারে, কিন্তু না, একদম সুন্দর বাইন্ডিংটা হয়েছে। দেখুন কত সুন্দর বাঁধাকপির পকোড়াটা ক্রিস্পি হয়েছে। এবার এক পিঠ ভাজা হয়ে গিয়ে আবারও উল্টে পাল্টে খুব ভালো করে অপর পিঠটা আমি ভেজে নেব। আর গ্যাসের আঁচটা মিডিয়াম রাখার কারণ হচ্ছে বাঁধাকপির পকোড়ার ভিতরটা যেন খুব সুন্দর করে ভাজা হয়ে যায় আর বাঁধাকপিগুলোও সিদ্ধ হয়ে যায়, যেহেতু আমি এগুলোকে সিদ্ধ করে নিয়ে নিই আগে থেকে। আমার প্রত্যেকটা ভিডিও বন্ধুরা পুরো দেখবেন, দেখে লাইক শেয়ার ও কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল সকলের কাছে। আপনাদের সকলের সাপোর্টে আমি এগিয়ে যেতে চাই, আপনারা সকলে আমার পাশে থাকবেন। আমি জানি আমার সকল বন্ধুরা আমার পাশে আছে, আমিও চেষ্টা করব আমার সকল বন্ধুদের পাশে থাকার। নিবেদিতাস কিচেনে প্রত্যেকটি বন্ধুকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আপনারা সকলে পাশে আছেন বলে আমি একটু একটু করে এগিয়ে যেতে পারছি। খুব ভালো করে এক পিঠ ভেজে নিয়েছি, দিয়ে আবারও উল্টে নিয়ে অপর পিঠটা আরেকটু ক্রিস্পি করে ভেজে নেব। এইভাবে আমি বাঁধাকপির পকোড়াটাও ভেজে নিচ্ছি। আজকে সন্ধ্যায় আমি বাঁধাকপির পকোড়া আর ভেজেছিলাম বেগুনি, এই দুটো চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের এই চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই পকোড়ার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই সন্ধ্যায় বানিয়ে খাবেন। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে আমি খুব ভালো করে দু পিঠ ভেজে নিচ্ছি, যেন দু পিঠই খুব ভালো করে ক্রিস্পি হয়ে যায়। এইভাবে বাঁধাকপির পকোড়াগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পাত্রে তুলে নেব। প্রথমে আমি এক সাইড করে তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি তুলে নিয়েছি। আপনারা চাইলে একটা টিস্যু পেপার নিয়ে নিতে পারেন, যার মধ্যে অতিরিক্ত তেলটা সোক করে যাবে। আমার কাছে আজকে টিস্যু পেপার ছিল না বলে আমি আজকে টিস্যু পেপারে সোক করতে পারিনি। আমার দুটো রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আবারও দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে। Bye bye.